এলা দুই চার দিন পরে সেত বার বা জির বারো, ফুক বারো, গুগরা বারো, বারো নানি খান্তা গীতা বারো। ইউহিল আরদা বাদা মাউতি, জমিন মরি গেছে আল্লাহ কইতরা। আর আমি এমন ভিটামিন সারছি যে ভিটামিনে জমিনটা জিন্দা করে দিছে, যা আসে সমস্ত জীবিত হয়ে গেছে। হজরতে ফরমাইন, মেঘ যদি দিল এক মুর্দার উপরে পড়ছে, তে মুর্দাই জীবিত হইল না কেন? আমার আকল ফেইল, ইনো আকলে কাম করে না। তো অন্য আর মাতানি না, আমার এক বাইয়ে হইসন অনার সামনে মনে মজুদ আছে। জি জি হো অন ই এরিয়ার মধ্যে জয়নগর মহদ্দিস ইসলামী ভাই বহুত আগে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে ওলা না আইসলা জয়নগর মহদ্দিস সাহেব। জয়নগর মহদ্দিস সাহেবের নাম শেখুল হাদিস হজরত মৌলানা আব্দুস সবুর সাহেব নব্বর আল্লাহ মারকাদাউ। আমরা পড়েছি না, আমরা হতবাকা। আমি মৌডঙ্গাত পড়েছি, ডাইরেক্ট দেওবন্দ গেছি। হজরত এই সময় জয়নগর মাদ্রাসাত পড়াইতরা। হজরত কোন বড় অলি আসলা, কেমন বড় আলিম আসলা। আমার ইবাইটা কি তো একমাত্র নবাইছি, মিডিয়াত ফাইবা আমি প্রায় সময় ইটা মাতি। বেশ বড় এক অলি আসলা। আচ্ছা আপনারা গাঁওতে কিন্তু এখন আইব আমি কই আর ইনশাল্লাহ। আল্লাহ তানে ইলমে জাহির আর ইলমে বাতিনর এক ফাড় মানে ঠিলা নাই, ঠিলা নাই, ফাড়, বড় ফাড় মানাইসলা। ইহাতকে যে সময় আমরা নিজের খানে শুনছি তাই বয়ান করতে সময় বিভিন্ন যাইতে ওয়াজ যাইতাম, মৌডঙ্গা এরিয়া বাই বড়বালি বাই হাওড়াঘাট পায়, তখন আমরা বইতাম। তখন হজরতে কইসলা যে আমি মাঘমাইয়া শীত এত ঠান্ডা, ও ঠান্ডা পানির মধ্যে আমি বুক পর্যন্ত গলা পর্যন্ত রাখতাম, ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা, যেন পাঁচ মিনিট লেগে অজু করতে আতফা মারিলাই না। হ্যাঁ, ওই সময় কথা ঘন্টাকে ঘন্টা আমার খমরনে ফানি নতুবা বুকনে বা গলনে অবাজু না বাসাইলি তো মরি যাইব, অবাজু আমার বাসাই থাকতো। আর আল্লাহর কাছে আমি আব্দুস সুবরে খান দিতাম, হইতাম এ আল্লাহ আমার ইলমে জাহির আর বাতিন বেশ করে দেও। আমার কাছে এই বিবেক নাই, জ্ঞান নাই যে ফড়িতাম আর মেহনত করতাম ওটা পাইতাম, তুমি ডালি দিলাও না, তোমার কুদরত আছে তো। আর এই সময় দোয়া করলে তুমি কবুল করো, আমি ফানিতলামি দোয়া করিয়া ঠান্ডা খাইয়া বেমার আনিয়া তোমার কাছে কইয়া কইয়া চকুর বানি বালাইতা। একদিন নাই, এটা বৎসরকে বৎসর, বৎসরকে বৎসর, যত বছর মাঘ মাস আইতো ঠান্ডা আইতো ফানিতলামি যে কেউ বুঝতা না, কেউ কেউ দেখিলি তা কোনো সময়। ও হজরতে ফরমাইসলা, ও খান দি শুনিয়া কইয়ার হজরতে ফরমাইসলা, একদিন আল্লাহ পাকে বড় তাকি বড় আলিম হল, যেমন বুখারী শরীফ আছে লেখছন হে মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন মুগীরা আল জুফি আল ইয়ামানি আল বুখারী নব্বরাল্লাহ মারকাদাউ, রাশিয়ার জন্ম। তাই না আইসন বড় তাকি তাই, আর ছোট তাকি দিনী তালিম তালিমুল ইসলাম যাতে আমরা সবাই বক্তব্য ফলানি হয়, এরা রাইটার মুসন্নিফ, ও এর মাঝখানে উফরে তাকি তল পর্যন্ত যত আসন একদিন খাবর মধ্যে আমার সামনে আইসন আর আইয়া কইসন আব্দুস সুবুর তুই যত কিতাব ফড়িছত সারার ইলিম ফাইলে, আর যতখান ফড়িছত না সারার ইলিম তুই পাইলিস।
ইলমে জাহির আর বাতিনের অত বড় ফাড় আসে। এটা তো আমি মামুলি মিসাল দিয়ার এই জনগণ মহদ্দিস সাহেবের মজুলিয়া বইছি না, আপনারা মেইন সময় যাইব গিয়া এক ইঙ্গিত দিলাম। ঔ মতো হজরত আপনারা ওই এরিয়াতে আইসুন আইসুন কোন সময়? যে সময় মেঘ নাই হুকুনা, আমার ইবাই থেকে মাত ফেলাম, মেঘ নাই হুকুনা অবাই দিতাই নাইসুন। আর দোয়া করিয়া বাড়াইয়া যাইতে সময় রাস্তাত খানো ফানি, এরিয়াত ফানি, ফাড়া মারার হিসাবে জায়গা নাই, আস্থা বন ফানিয়ে ভর্তি হয়ে গেছে। ইটা অলিয়কল জন্ম লইছন, এরা জন্ম লইয়া আল্লাহর কাছে মেঘর লাগি দোয়া করতে আল্লাহ মেঘ দিলাই। হ্যাঁ, গুলাম রব্বানি হুজুর যমুনা গাঁর নাম শুনলানি? গুলাম রব্বা আমার উস্তাদ ভাই, আমার খাস উস্তাদ। হজরতরে দোয়ার লাগি নেওয়া হইতো মেঘর লাগি, হইতা আমি যেন যাইতাম মানুষে জোর করে নেওয়ার পরে ও আল্লাহর কাছে খুঁজতে রইতাম, তুই মেঘ যদি দেশ না আমি আত লামাইতাম না, তাই তো তুন করি মাত্র, তুই যদি মেঘ দেশ না আমি গুলাম রব্বানি আত লামাইতে মেঘ দিলা মেঘ দিলা, ও আল্লাহর গৌরা তান ব্যবহার আছে, ও আল্লাহ তানে মেঘও দেওয়াইছন, ইজ্জত রইছে। তে ও মতো ইলমে জাহির আর বাতিনর যারা ফাড় আসলা, এরা আপনার আপনারা এরিয়াত আইসইন, হ্যাঁ, আর আইয়া মেঘ দেওয়ানি লইছইন। আর হৌমত হজরতর বদৌলতে ওইতো পারে যে আমরা নাকি সকল ইনু আইছি, তান তান রুহানি ফৌজে ফয়েজে আইস আবার আমরা এরিয়ার মধ্যে মেঘ দেয়। বাবন্যি মেঘ অত মামুলি জিনিস যে মেঘে আমরা রে খানি খাদ্য অফিস সামা ইরিজকুম, তোমরা রিজেক আসমানো মানে মেঘ হন তাকি মেঘ ফড়ব তোমরা রিজেক পাইতায়। আল্লাহ এত বড় ইজ্জত আর সম্মান মেঘের মধ্যে দিয়া রাখছেন, আমরা ভিটামিন আমরা খাদ্য আল্লাহ সারা দিয়া দিছ। তে শেখ বু আলী বিন সিনা রহমতুল্লাহ আলাইহি কইতরা যে মেঘ যদি দিল তে মুর্দা জিন্দা হইল না কেন, মেঘ দিল যদি মুর্দা জিন্দা হইল না কেন। আর আবার আর ওখানে কইতাম দুই জিনিসও আজীব নানি, আর একটা ইয়ে থাকলো বেয়াদি মাফর ভাই। হজরতর মাত মাতিয়ার এত বড় সাইন্টিস্ট, এত বড় বিজ্ঞ, এত বড় বৈজ্ঞানিক, এত বড় ফিলোসফি, এত বড় দার্শনিক, এত বড় ইসলামিক পণ্ডিত ও তান মাত মাতিয়ার। দুই নম্বর কইসলা মানুষের বীর্যপাত যদি হইল তেই মানুষ মরল না কেন। খিতাবারি মাত, মেঘ যদি হয় তে মুর্দা জিন্দ হয় না কেন, আর মানুষ তাকি বীর্যপাত হইছে নাপাক বার হইছে তাহলে মানুষকে মরে না কেন, এত হুনর বার হইছে মরি জিত আছে, হে মরে না কেন। দুই জিনিস তাজ্জুব তা। তে আল্লাহ পাকে আমরা সারারে তৌফিক দিয়েছেন, রমজান শরীফ আমরা তাকে বিদায় দিয়েছি। রমজুন আরবি শব্দ রমজুন, তার মতলব গুণা, তার মতলব জ্বলিয়া যাওয়া। আমরা রমজানের রোজা রাখছি, আল্লাহর ফজল আমরা গুণা জ্বলিয়া গেছি, গুণা জ্বলিয়া গেছে। যদি আমার চৌক রে, আমার জবান রে, আমার আত রে, আমার দিল রে, আমার হর অঙ্গরে হেফাজত করে রাখছি, তো ইনশাল্লাহ রমজান শরীফে আমরা গুণা সমস্ত জ্বালাই দিয়েছে। নবীজিয়ে ফরমাইন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর ওয়া ফি রাওয়ায়াতিন কাআন্নামা কাআন্নাহামা সাআ সামা সনতা কুল্লা। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের মধ্যে হাদিস গেছে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বড় দরজার সাহাবী ভাই, আবু আইয়ুব আনসারী বড় দরজার সাহাবী। বইবা যে সময় আমিও বুধবাইয়ার আমিও খাল গিয়া জুম্মা পড়াইতাম, আবার রহমতনগর মাদ্রাসা কুলের ইনো হদিস পড়াই আমি সপ্তাহ তিন দিন অন থাকি। তে আবু আইয়ুব আনসারী বুধবাই আমরা নবী মদিনা তাকি মক্কাতে আইসলানি ভাই আইসলান নাউজবিল্লাহ, মক্কা শরীফ থাকি মদিনা শরীফ হিজরত করি গেছলানি গেছেন তো। মক্কা শরীফ রইসইন তেরো বৎসর আর মদিনা শরীফ রইসইন দশ বৎসর। খুব বাড়ি মাতিয়ার মগজ রাখবা জেহন রাখবা নবীর ওজন খান দেখাইয়ের ও মাত দিয়া তফসিরে কুরতবির মধ্যে আনছেন, আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন। যে সময় এমন এমন এক দেশ কান্টি ছোট এমনের বাদশাহ নাম আছিল তুব্বা। তুব্বা বাদশায় চারশো আলিমকল লইয়া তুব্বা এমন তাকি মদিনা শরীফ মুকাইছন। আর আগর জমানাত মদিনা শরীফের নাম আছিল ইয়াসরিব, ইয়াদ রাখবা ইয়াসরিব, ইয়া ফে রে বে ইয়াসরিব, কোরআনের শব্দ আছে ইয়া আহলা ইয়াসরিবা লা মাকাম লাকুম, ইয়াসরিব মদিনা শরীফের নাম। আর মক্কা শরীফের নাম আছিল উম্মুল কুরা। আর কোরআনে এক জায়গার মধ্যে আইছে বাক্কা, আউয়াল আল্লাহ পাকে প্রথম গড় মারাইছেন বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল্লিল আলামিন, মক্কার জায়গাত বাক্কা কুরআন আইছে। আর এক জায়গার মধ্যে আইছে উম্মুল কুরা, আর উম্মুল কোরআন নাম মক্কা বনছে, লগে মুআজ্জামা বা শরীফ লাগানি হয়েছে। আর ইয়াসরিব তাকি মদিনা নাম রাখা হয়েছে, নবীজে নাম দিছইন, আর মদিনা লাগে মুনব্বরা বা মদিনা শরীফ রাখা হয়েছে। তে যে সময় এমন তাকি আইসন তুব্বা, আগর জমানার নবী হলের বেতান ইমান আছিল, আইতে সময় চারশো আলিম লই আইস মদিনার মধ্যে। আর আবার পরে গুড়িয়া তাইন যাওয়াত আবু আইয়ুব আনসারি থেকে মাতা নিয়া আইয়া গুড়িয়া যাইতে লাগে তুব্বা বাদশাহ। যাইতে সময় চারশো আলিমা কইলা বাদশাহ সালামত, আপনি আমরারে অন রাখিয়া যাকুয়া, আমরা যাইতাম না। বুঝলেন কত বড় কুরবানি, বাড়ি গড় বিবি দৌলত বাগান সব তো ইয়া আইসল অন বাদশাহ লগে, আবার ওয়াপুস যাইবাগি। আর ইনো বাদশার আফরখে মিটিং করিয়া চারশো আলিমে কইছেন বাদশাহ সালামত আপনি ওয়াপুস যাকুয়া গিয়ে আমরা যাইতাম না। বাদশাহ বড় তাজ্জুব গেলা, এই চারশো এক হয়ে গেলা, একজনও ফাটিলা না, আর চারশো জনে এক মাত মাতন কিতা ব্যাপার। বাদশায় বহুত বুঝাইছেন, বহুত বুঝাইছেন, বুঝানি ফলে তারা কইছেন জি না আমরা যাইতাম না। বলে খেনে? বলে আমরার কিতাবের মধ্যে আখিরি জমানার নবীর নাম যে পাইছি ফারকলিদ, ইয়াদ রাখা তারার কিতাব ইঞ্জিল তৌরিত জবুর, ইটা কিতাবও আমরা নবীর নাম গেছে ফারকলিদ। জেলা New Testament, Old Testament, Catholic, Baptist, খ্রিস্টানের লাইনে এরার কিতাব কিতাব গেছে প্যারাকলিস্ট, ইয়াদ রাখবা। হালাকে ফারকলি দুই তো প্যারাকলিস্ট দেওয়া হয়েছে। ওলা সামবেদ, ঋগ্বেদ, যথর্বেদ, যজুর্বেদ, উপনিষদ, পুরাণ, মোহাম্মদ, মোহাম্মদকং, নরসিংহ, অন্তিম রাশি, কলকে অবতার, আর একটা রয়েছে। ও ছয় নাম আমরা নবী রয়েছি। ওলা কুরআনে করিমের মধ্যে নবীর নাম আইছে আহমদ, কোন জায়গার মধ্যে আইছে মোহাম্মদ। আর ইঞ্জিলের মধ্যে ঈসা নবী কইছিল মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে যে নবী আইবা এন আহমদ নাম। তো দেখা গেল যত কিতাব আসমানি আইছে, যত মজহবি কিতাব আছে, দুনিয়াবি লাইনে যত বই পুস্তক আছে, এটা বইয়ের মধ্যে নবী মোহাম্মদের নাম বিভিন্ন অ্যাঙ্গুলে আইছে, বিভিন্ন লাইনে আইছে। তে বাদশা তুব্বারে তারা উঠিয়া কইলে আমরা যাইতাম না, বলে খেনে, বলে ফারকলিদ অনু আইবা, এখান এসরিফ, এখন মদিনা, এসরিফ ফারকলিদ আইবা, আর তার লগে আমরা মুলাকাত করে যাইম। বাদশা উঠি কিতা মাতিলে কোন দিন আইবা ফারকলিদ, আর তুমি তাই অনর হইতা তার লগে মুলাকাত করবি কিতা মাত মাত বিলকুল মানছ না। সাইশো আলিম, বিলকুল এত ইমান, এত ইলিম, জাহির বাতিন আল্লাহ মজবুত দিসলা। ও সাইশো জন মদিনা শরীফ রইছুন। রোয়ার পরে এক সিঁড়ি গেছে, দুই সিঁড়ি গেছে, নবী তো অবৈতরা না, সিঁড়ি যার নবী তো অবৈতরা না। আর এরপরে নবীজিয়ে জন্ম লইছন নবীজি পাঁচশো সত্তর ইংরেজি সোমবারকুর দিন বারো রবিউল আউয়াল, এক এপ্রিল, এক জেঠ, বাইশ এপ্রিল, আরবর সূর্য উঠের চারটা বিশ মিনিট মুহাম্মদুর রসুল্লাহ দুই জাহানোর সূর্য ইয়া চারটা বিশ মিনিটে জন্ম লইছে। রইসন তেরো বৎসর, নবী হইয়া তেরো বৎসর, নবুয়তির আগে চল্লিশ বছর, কত হইছে? তেপ্পান্ন, ঠিক আছে। আর মদিনা শরীফ গিয়া রইসন দশ বছর, হইছে কত? তেষট্টি। ও তেরো বৎসর যে নবী মক্কাত রইসন, এখান তার কিতাব পাইছন মক্কার মাইসে তানে রইতে দিতা নাই, তাই মদিনাত আইতেও লাগবো, মানে এসরফ আইতে লাগবো, এসরিফ। ও নবী হিজরত করে গেছেন, একটা দুইটা তিনটা সিঁড়ি প্রায় গেছে গিয়া, কিন্তু রইসন খে হৌ তুব্বার চারশো আলিম যারা এরার বংশধর। বাসা আচ্ছা অনেক মাত্র হইছে। তুব্বা বাদশা যাইবার আগে দেখলে এত বিজ্ঞ বিজ্ঞ আলিম ওখান আমার লগে লইয়া সফর করছি, আর এরার হলো ময়দান চটিয়ল ময়দানত হইয়া যাইতাম কিনি। বাদশায় তান ওজির হলের অর্ডার দিছইন, এমন তাকি পয়সা আনাও, উট বুঝাই করি আনাও, হ্যাঁ গুড়া দিয়ে আনো, যা সামান লাগে আনিয়া তারা গড় দুয়ার বানাইয়া দেও। তখন গড় দুয়ার বানানি হয়েছে। বানাইতে সময় সারা আলিম হলে আপত্তি করসলা, বলে বাদশাহ সালামত একটা গড় ফারকলি দো লাগে ওনা বানাইয়া রাখো।
বুঝতে ভাই কিতা মারতাম ইয়ার একটা গড় না ফারকলি তো লাগি বানাই কে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার লাগি একটা গড় বানাইয়া রাখো। বাদশাহ লগালগ হুকুম পালন করে লিছুন। আচ্ছা তুমি তাই চারশো জন লাগে ও চারশো গড় আর সুন্দর করে একটা গড় বানাইয়া রাখাম ফারকলিদর লাগে। ও গড়ের মধ্যে এক দুই তিন সিঁড়ি যে গেছে, ও সিঁড়িটা কি যেইন আসলা এর নাম হজরতে আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা। সাহাবী বলছেন তো বুঝতে মাতিক নাই, সাহাবি বলছেন তান বংশ এক দুই তিন সিঁড়ি গেছে, ও গড় আসলা। আর এরা মারা গেছেন। আবু আইয়ুব আনসারি আবু আইয়ুব আনসারি ফারকলিদর গড় রইছেন। আর নবী মক্কা শরীফ তাকে হিজরত করি যে সময় উটনির ফিটি সোয়ার হইসলা আর সারা তালা আল বদরু আলাইনা হইয়া যে জিও নবীর শান যে তারিফ করা শুরু করছেন আর নাত আর প্রশংসা নবীর শান শুরু করছেন, বেটিন বেটাইন ছোট বড় বুসরানি ভাই মক্কা শরীফ তাকি হিজরত করি মদিনা শরীফ নবীজি আইতরা, আপনি আমি ইমান আলানি, আপনার আমার ইমান নি। হ্যাঁ এরপরও মিসাল দিমু, মক্কা শরীফের ইমাম আইসন নি, মদিনা শরীফের ইমাম আইসন নি, লাখ লাখ মানুষ আইতরা দেখা করা ঘরে নমাজ পড়বা লাগে। যদি আমরা কমজোর, আমরা দুর্বল, আমরা জালিম, আমরা নাফরমানর ইলা মক্কার মদিনার ইমামের লগে যদি ইলা মহব্বত থাকে, তে নবীজি মক্কা শরীফ হিজরত করি মদিনা শরীফ যাইতরা, ই মদিনা শরীফের মহিলা পুরুষ ছোট বড়র মহব্বত কতখানি আন্দাজ নাই, ওজন দিতে পারতা নাই। কম্পিউটার ফেল যাইব, কলম ফেল যাইব, খালি শেষ হয়ে যাইব, কলম ভাঙ্গি যাইব, ব্রেইন আউট হয়ে যাইব, এই মহব্বত রেখে ওজন দিতে পারতা নাই। এখন কেমন মহিলা পুরুষ বার হইছেন নবী এইতরা সদ্য চন্দ্র উদয় হয়েছে। হ্যাঁ ও নবী আওয়ার পরে সবে খালি welcome, যেমন আমার গরখানো নবীর কদম মোবারক আইনি, আমার গরখানো আইনি, আমার গরখানো আইনি। আর পরে নবী যে উটনির উপরে সোয়ার হইছেন, ও উটনি আল্লাহর হুকুমে আবু আইয়ুব আনসারি চারশো আলিম থেকে একজন যাইন নবী ফারকলিদর গর তান বংশধর অন মারা গেছেন, তাই নন আসেন অন আবু আইয়ুব আনসারির গরর সামনে যাবার পরে উটনি বঠি গেছে, ল্যান্ড করি লইছে, নবীজি উফরে থাকি নামছন, তান গর গিয়া ঢুকছন। এর লাগি নবী মক্কা শরীফ থেকে হিজরত করি মদিনা শরীফ সাহাবি হলর গর রায়ত গেছন না, তান তান বাবাইতি বিঠার মধ্যে গিয়া হইছে, পিতৃ সম্পদের মধ্যে গিয়া হইছে। এত ইজ্জত এক নবীর, এটা কুটুমুটি মাত মাতিয়ার এত ইজ্জতই নবীর। ও নবী আবু আইয়ুব আনসারির গরের মধ্যে রয়েছে, যার কারণে আবু আইয়ুব আনসারির বংশ যারা, আচ্ছা আরো বুঝাই রে, মক্কার মধ্যে আমরা কই বড় বদ্ধ, মক্কার মানুষ বলা নাই ভাই, আমরা কইলাই ওই আমি উড়াইয়ান না ভাই, বলো বুঝই। আর মদিনা শরীফের মানুষ বড় বালা, দিল বড় নরম, বড় আখলা, বড় আমলদার, হ্যাঁ তার মাত কথা ব্যবহার বড় বালা, বিলকুল বালা। হেনে চারশো আলিমর বংশধর মদিনা শরীফ আছে।
আগর মাত। আর বর্তমান দুই জাহান বাদশার জিসিম মোবারক মদিনা শরীফ আছে, এর চেয়ে বড় ইজ্জত লাগেনি। আর কিতা হাওয়া কাণ্ড হইতো না, ভালো হইতো না, নরমি হইতো না, আমলদার হইতা না, হ্যাঁ আখলাকি হইতা না, চরিত্রবান হইতা না, অটোমেটিক হইবা যেন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ জিসিম মোবারক যে মাটির মধ্যে আছে। এর লাগিয়া বায়েজিদ বুস্তামি নওয়ারাল্লাহু মারকাদাউ আর আল্লামা জহবি বা আরো উলামায়ে কেরাম মুহাক্কিকিন যারা বড় তাকি বড়, এরা কইতরা আল্লাহর গড় যেখানে আছে গড় কাবাতুল্লাহ, কত ইজ্জত নিবাই, এই গড়ের মাটি বৃত্তর কত ইজ্জতি কত সম্মানিত, এর চেয়ে আরো কয়েক গুণ সম্মানী ঔ মাটি যে মাটির মধ্যে নবীজির জিসিম মোবারক লাগাইলাছে, নবীজি আরাম ফরমাইতরা। এই মাটি থেকে হৌ মাটির ইজ্জত বেশি, কাবাতুল্লাহর ভিতর মাটি থাকি আর ইজ্জত বেশি নবীজির ঔ মাটি যে মাটির মধ্যে নবীজির জিসিম মোবারক শরীর জিসিম মোবারক যেন আরাম ফরমান নবীজির, যে জিসিম মোবারক মাটি লাগাইয়াছে, যে কবর শরীফ রৌজা শরীফ আরাম ফরমাইতরা, ঔ মাটি কাবাতুল্লাহর ভিতর মাটি থেকে আরো বেশি ইজ্জতি আরো বেশি সম্মান। তাহলে এই মদিনার মানুষ কিলো হইবা না? ইবাস সালাহুদ ইবাই আবু আইয়ুব আনসারি তান বংশধর সাইশো আলী মহল, যার কারণে আবু আইয়ুব আনসারির বংশ তাকে জন্ম লইছিল ভাই। আমি ইতিহাসও যাই না, কিন্তু কোনো সময় ইতিহাস হওয়ার পরে বাদ দিতাম সেই না, হকিকত কান যেহেন মাত দেওয়া হয়েছে যাই মগি ইনশাল্লাহ। আবু আইয়ুব আনসারির বংশধরের একজন জন্ম লইছিল সুলতান সালাহুদ্দিন আইয়ুবি, শিক্ষিত ভাই ইনতে বই পুস্তক চাইলে ভাইতরা, সুলতান সালাহুদ্দিন আইয়ুবি ও আবু আইয়ুব আনসারির বংশ। আবু আইয়ুব আনসারি সালাহুদ্দিন আইয়ুবি নব্বরাল্লাহু মারকাদাহু। বয়তুল মুকদ্দিস ফিলিস্তিন, একান্ত হৌ সময় এক সময় এহুদির কবজাত আছে, এহুদিয়ে কবজা করে নিছে। আর সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহির আতো ফিলিস্তিন আবাদ হইছে, ইয়াদ রাখা, থানা তো ফিলিস্তিন আবাদ হইছে, স্বাধীন হইছে, কয়েক বৎসর শত বৎসর গেছে ফিলিস্তিন মুসলমানের রথ, বৈতুল মুকদ্দিস মুসলমানের রথ। আর এমন তাকি তুব্বা তাকি তুব্বা এমন এমন তাকি আর পর্তুগাল তাকি পর্তুগাল আর সিরিয়া, লেবানন, এরপরে শাম, এটা প্রায় এক নামও আছিল, এক বড় কান্ট্রি আছিল। ইবা পারস্য আর ইবাই স্পেন, এখন স্পেন নাম, আগে উন্দুলুস আছিল। অন্তাকি মানুষ সফর করিয়া ও রাস্তা ওইয়া তারা মক্কা শরীফ যাইতা, মদিনা শরীফ যাইতা, অনগিয়া তাইন তাইন তোয়াফ করা, জিয়ারত করা মানে হজরে আদায় করবা লাগি যায়। আর সুলতান সালাহুদ্দিন আইয়ুবির আগে, বৈতুল মুকদ্দিস কবজার আগে আর বিশ্ব রাষ্ট্রপ্রধান হওয়ার আগে, বিশ্ব হইলিছি আসলে নাই, যাই হোক, রাষ্ট্রপ্রধান হওয়ার আগে যত মুসলমান ওদিকে যাইতা, তখন ইহুদি আর খ্রিস্টানর যত বাদশাহী আসতা, ছোট ছোট কান্ট্রি এরিয়া, যেমন আসামত তিনজন ওই হিসাবে আর ওলা তারা সারা মিলিয়া যত হাজি মহিলা পুরুষ যাইতা দড়ি লিতা, বান্দি লিতা, বান্দিয়া জেল বন্দি কর্তা, খেররে মারতা আর খেররে জুলুম কর্তা আর খেররে বাদে চালি দিতা, হজর মৌসুম যাবার পরে চালি দিতা। বড় জুলুম চলে, এরার খরবাকিত উপায় নাই। তখন কোনো কোনো জালিম বাদশায় কোনো হাজিরের সামনে আনতো, আনিয়া কইতো এই তুই খানো যাইবে, তখন হিদিকে সফর করি আগে আইলে মদিনা শরীফ যাইতরা, বাদে অন্তাকি মক্কা শরীফ আইতরা। আজকাল তো ভাই গাড়ি ঘোড়া ফ্লাইট আগে তুইলা আসিল না, তখন মক্কা শরীফ আইতা। তখন একজনে উঠিয়া কইসলা আমি এখন যাইমু মদিনা শরীফ নবীর খবর জিয়ারত করাত, রৌজা শরীফ জিয়ারত করাত। আমরা ইমান নি, আমরা খানো আর হেরা খানো। এরপরও আমরা দিল তাকে ভাই মদিনা শরীফ খানো যাই না, নবীজির রৌজা জিয়ারত করবো। তখন এরা উঠিয়া কইসন, তখন।